নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার, তোমরা দেখছো ইউথফুল স্টাডি ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় থার্ড ইয়ার তৃতীয় বর্ষের সিক্স সেমিস্টার অর্থাৎ ষষ্ঠ সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য, যাদের ইতিহাস অনার্স বিষয় রয়েছে। এবং ইতিহাস অনার্সের আজকে আমি তোমাদের চারটি পেপার DC-13, DC-14, DSE-3A এবং DSE-4A সম্পূর্ণ সাজেশন তোমাদের সামনে তুলে ধরবো। আমি সম্পূর্ণ প্রশ্ন লিখে দিতে পারছি না, আমি জাস্ট খাতায় যেটা লিখেছি তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা সমস্ত প্রশ্নগুলোকে খাতার মধ্যে নোট ডাউন করে নেবে বা স্ক্রিনশট করে নিতে পারো, এবং যে সমস্ত প্রশ্নগুলোতে স্টার মার্ক করা আছে সেগুলো গুরুত্ব সহকারে দেখবে, আর যেগুলোতে স্টার মার্কস করা নেই সেটা দেখে যাবে। কারণ আমি এমন বলছি না যে সম্পূর্ণ প্রশ্ন কমন চলে আসবে, এরকম নিশ্চয়তা প্রদান করছি না। তবে অভিজ্ঞতার ভিত্তিতে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে সেই প্রশ্নগুলোকে আমি তোমাদের সামনে তুলে ধরছি। ওকে, তো সরাসরি আমরা মূল ভিডিওতে প্রবেশ করবো। তার আগে বলে নিই, তোমাদের যারা ছোটো ছোটো ভাই বোনেরা রয়েছে, যারা ফোর্থ সেমিস্টারে বা সেকেন্ড সেমিস্টারে পড়ে বা যারা নতুন ফার্স্ট সেমিস্টারে উঠবে, তুমি যে কলেজেই পড়ে থাকো না কেন, তারা যদি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চায় টিউশন করার জন্য বা নোটস দেওয়ার জন্য, তারা অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারে 7384384758 নম্বরে। তো আর কথা বাড়াবো না, সামনে যেহেতু তোমাদের পরীক্ষা, সরাসরি আমরা মূল ভিডিওতে প্রবেশ করবো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। প্রথমে ইউজি সিক্স সেমিস্টারের এক্সামিনেশনের Paper Code DC-13, যেখানে তোমরা যে প্রশ্নগুলো দেখবে, তোমাদের ক্যাটাগরি ওয়ানে কিন্তু চারটা প্রশ্ন থাকবে, দুটা প্রশ্ন লিখতে হবে, নম্বর থাকবে 12 দুগুণ 24। তো আমি যেভাবে সাজেশনটা দেখাচ্ছি তোমরা ঠিক সেভাবে দেখে নাও। এখানটায় জাস্ট প্রশ্নগুলো লেখা আছে, আমি সম্পূর্ণ ঢুকতে পারিনি তোমাদের সামনে, তো এটা আমার লেখা ছিল, তো তোমার তা থেকেই তোমাদের বলে দিচ্ছি। হ্যাঁ, তো প্রথমে দেখে নাও ক্যাটাগরি ওয়ানে যে প্রশ্নগুলো রয়েছে না, ভালো করে দেখো, প্রশ্নগুলোকে ভালো করে লক্ষ্য করো। ক্যাটাগরি ওয়ানে প্রশ্ন, এবার এখানে দেখো 3 নম্বর প্রশ্ন ট্রিপল স্টার দেওয়া আছে, কিন্তু এই প্রশ্নটা তোমরা পড়বে না, এই প্রশ্নটা কাটা দেওয়া আছে, এই প্রশ্নটা কিন্তু পড়বে না। 1 নম্বর প্রশ্নটাকে দেখবে, 2 নম্বর প্রশ্নটাকে দেখবে, 4 নম্বরের প্রশ্নের অনেকগুলো পার্ট, মানে একই প্রশ্ন নানা রকমভাবে ঘুরিয়ে আসতে পারে। এই প্রশ্নটা দেখবে, 5 নম্বর প্রশ্নটা দেখবে, ভালো করে দেখে নাও, তোমরা টুকে নিতে পারো প্রয়োজন পড়ে, দেখে নাও, ভালো করে দেখে নাও। এরপরে যখন তোমরা দেখবে, দেখো 6 নম্বর প্রশ্নটা পড়ার দরকার নেই, 7 নম্বরটাকে দেখবে জুলাই বিপ্লব, 8 নম্বরটাকে দেখবে ফেব্রুয়ারি বিপ্লব, 9 নম্বর চলে আসবো তৃতীয় নেপোলিয়ান, তারপর 10 নম্বর প্রশ্ন, 11 নম্বর প্রশ্নটা কিন্তু পড়তে হবে না, ভালো করে দেখো, ভালো করে দেখে নাও, 11 নম্বর প্রশ্ন পড়তে হবে না। 12 নম্বর প্রশ্নটাকে দেখবে, 13 নম্বর প্রশ্নটা পড়তে হবে না, বোঝা গেল? এইবার চলে আসো 14, 15, 16, 17, 14, 15, 16, 17 কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে। 14, 15, 16, 17 ভালো মতো করে পড়বে, ভালো মতো করে দেখবে, এই প্রশ্নগুলোকে খুব গুরুত্ব সহকারে দেখবে, 14, 15, 16, 17। এবং বাকি যে উপরে সাজেশনগুলো দেখলাম তাতে স্টার মার্ক, যে একটা করে star mark, double star mark করা আছে, সেই প্রশ্নগুলোকে ভালো করে দেখবে ক্যাটাগরি ওয়ানের জন্য। চলে আসো ক্যাটাগরি 2 এর জন্য। দেখো যেগুলাতে 2023 করা আছে এই প্রশ্নগুলো পড়বার দরকার নেই, পারলে দেখে যেতে পারো, কিন্তু দরকার নেই, বোঝা গেল? তো এবার যেগুলোতে স্টার মার্ক করা আছে সেই স্টার মার্ক প্রশ্নগুলোকে ভালো করে দেখবে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তোমরা টুকে না প্রয়োজন পড়ে। এবং এই যে সাকুলত, Treaty of Tilsit, code Napoleon, Mazzini খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, এই চারটা প্রশ্ন খুব ভালো করে দেখবে এবং স্টার মার্ক প্রশ্নগুলোকে ভালো করে দেখবে। আর বাকি যেগুলোতে স্টার মার্ক করা নেই সেগুলো একটু চোখের দেখা দেখে যাবে। আর 2023 যেগুলো করা আছে, কাটা করা আছে, সেগুলো পড়ার দরকার নেই। 4 নম্বরে তোমাদের কিন্তু 4টা প্রশ্ন আসবে, দুটো লিখতে হবে। চলে আসো এবার DC-14। DC-14-এ যে প্রশ্নগুলো রয়েছে, প্রশ্নগুলোর প্রথম প্রশ্নটা স্ট্যান্ড কোশ্চেন পড়ার দরকার নেই, তবে এটা ক্যাটাগরি 2 এর জন্য তোমরা দেখে গেলে দেখে যেতে পারো। এরপরে যে আছে 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্নটাকে দেখবে, 3 নম্বর প্রশ্নটা দেখবার দরকার নেই, 4 5, 4 5কে দেখবে, 6 নম্বর প্রশ্নটাকে দেখার দরকার নেই, 7 নম্বর প্রশ্নটা গুরুত্বপূর্ণ রয়েছে, 7 নম্বর প্রশ্নটাকে দেখবে, 8 নম্বর প্রশ্ন দেখার দরকার নেই, 9 নম্বর প্রশ্নটাকে দেখবে, 10 নম্বর প্রশ্নটা দেখবার দরকার নেই, 11 নম্বর প্রশ্নটাকে দেখবে। ভালো করে দেখে নাও, টুকে নিবে প্রয়োজন পড়ে প্রশ্নগুলো, ভালো করে দেখে নাও, ভালো করে দেখো কোন কোন প্রশ্নগুলো বললাম, কোনগুলো পড়তে হবে না, কোনগুলো গুরুত্বপূর্ণ রয়েছে, সেগুলো স্টার মার্কসের উপর ভিত্তি করে বুঝতে পারবে। অনেক প্রশ্ন 2023 সালে যেখানে স্টার মার্ক করা আছে সেগুলো পড়ার দরকার নয়, যেগুলো পাশে কাটা দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো? ও এখানে 10 নম্বরটা পড়তে হবে, ডিপি লাতা, 2000 গুরুত্বপূর্ণ প্রশ্ন, ডিপি লাতাটা পড়বে অবশ্যই। এবার চলে আসো 12, 13, 14 নম্বর প্রশ্ন তোমাদের পড়তে হচ্ছে খুব ভালো মতো করে, এবং 15, 16, 17, 18 মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, 15, 16, 17, 18 মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, বারবার করে বলছি 15, 16, 17, 18 খুব ভালো মতো করে দেখবে। তারপরে ক্যাটাগরি 2 এ যে প্রশ্নগুলো রয়েছে, এখানে যেগুলো 2023 করা আছে ওগুলো পড়ার দরকার নাই, যেগুলো পাশে কাটা দেওয়া রয়েছে। এবং তারপরে এই যে 14, 15, 16, 17 টিপি লাতা, Agadir incident, big four, Munich pact গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। এবং এর পাশাপাশি যেগুলো স্টার মার্ক করা আছে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, যেগুলোতে স্টার করা নাই সেগুলো চোখের দেখা দেখে যাবে, কারণ চারের কিন্তু কমনের কোনো নিশ্চয়তা প্রদান করা যায় না। অনেক সময় গত বছরের প্রশ্নপত্র যেগুলো বড় প্রশ্ন এসেছে সেগুলো আবার অনেক সময় চারে কিন্তু চলে আসে। এবার DSE-3A, DSE-3A পার্টটা তোমরা দেখে নাও। এখানে যে যে প্রশ্নগুলোতে স্টার মার্ক করা আছে খুব ভালো মতো করে পড়বে। DSE-3A পার্টগুলো দেখে নাও, প্রশ্নগুলো ভালো করে টুকে নাও। 2 নম্বর প্রশ্নটা পড়বার দরকার নেই, হ্যাঁ, 3 নম্বর প্রশ্নটাকে পড়বে, 1 নম্বর প্রশ্নটাকে পড়ছো, 4 নম্বর প্রশ্নটাকে পড়বে, 5 নম্বরটা পড়বার দরকার নেই, হ্যাঁ, 6 নম্বরটাকে দেখবে, ভালো করে দেখে নাও প্রশ্নগুলোকে, পরপর প্রশ্নগুলোকে খুব ভালো মতো করে দেখে নাও, প্রত্যেকটা প্রশ্নকে ভালো মতো করে দেখে নাও এবং টুকে নাও প্রয়োজন পড়ে বা খাতার মধ্যে দাগিয়ে নাও। DSE-3A কিন্তু অনেকগুলো প্রশ্ন, প্রচুর প্রশ্ন পড়তে হবে এখানটায়, প্রচুর প্রশ্ন এখানটায়। এই জায়গাটায় কিন্তু প্রশ্নের কমন দেওয়াটা খুব চাপের বিষয়, কিন্তু তবুও তোমাদের কিন্তু পড়তে হবে। স্টার মার্কস প্রশ্নগুলো ভালো করে পড়বে, হ্যাঁ, এবং যেগুলাতে মোটামুটি 2023 করে কাটা দেওয়া আছে সেগুলো পড়ার দরকার নেই, কিন্তু এই পার্টে কিন্তু বেশি করে প্রশ্ন না পড়ে গেলে কমন পাওয়াটা কিন্তু একটু চাপের বিষয় হয়ে যাবে। তাই এই পার্টটাকে একটু গুরুত্ব সহকারে তোমাদের পড়তে হবে। 17, 18 নম্বর প্রশ্ন পড়বার দরকার নেই। 19, 20, 21, 22 গুরুত্বপূর্ণ রয়েছে, খুব ভালো মতো করে পড়বে। 19, 20, 21, 22 ভালো করে দেখে নাও, খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে 19, 20, 21, 22। এবং তার আগে যে প্রশ্নগুলো রয়েছে প্রশ্নগুলো কিন্তু ভালো করে দেখবে, যেগুলো স্টার করা আছে গুরুত্ব সহকারে কিন্তু দেখে নেবে। এখানেও 4 নম্বরের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন মানে বলা মুশকিল, তবুও যেগুলো স্টার মার্ক করা আছে সেগুলো ভালো করে পড়বে। এবার 2023 প্রশ্নগুলো কেটে দিও, কোনো অসুবিধা নেই, আর পারলে দেখে যাবে, কিন্তু দেখার দরকার নেই। এখানে বাইপোলার সিস্টেম, দাতাত, ওপেক, WTO খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে এবং তার উপরে প্রশ্নগুলো ভালো করে দেখে নাও। এই পার্টে কিন্তু বেশি প্রশ্ন পড়তে হবে, অনেক সময় বড় প্রশ্ন চারে চলে আসে, আর প্রশ্ন বিরূপ হলে চারের প্রশ্ন কিন্তু বড় দিয়ে দেয়। যাই হোক, এই প্রশ্নগুলো ভালো করে দেখে যাবে, উপকার পাবে।
এবার চলে আসো DSE-4A। এখানে কিন্তু কমন দেওয়াটা একটু চাপের বিষয়, তবুও কয়েকটা প্রশ্ন না বললেই নয়, দেখে যাবে, লাক ভালো থাকলে চলে আসতে পারে। 1 নম্বর প্রশ্নটা গুরুত্বপূর্ণ রয়েছে, 2 নম্বর প্রশ্ন পড়বার দরকার নাই, 3 নম্বর প্রশ্নটাকে পড়বে, 4 নম্বর প্রশ্ন পড়বার দরকার নাই, 5 নম্বর পড়বার দরকার নাই, 6 নম্বরটাকে পড়বে, 7 নম্বরটাকে পড়বার দরকার নাই, বুঝতে পেরেছো? তবে এগুলো থেকে কিন্তু 4-এর প্রশ্ন আসতে পারে, তো এই প্রশ্নগুলো কিন্তু গুরুত্ব সহকারে দেখবে। এবং 8, 9, 10, 11, 8, 9, 10, 11 খুব গুরুত্ব সহকারে দেখবে। 8, 9, 10, 11, 8, 9, 10, 11 গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, খুব ভালো মতো করে কিন্তু এই প্রশ্নগুলো তোমায় দেখতে লাগবে। এবং ক্যাটাগরি 2 এর কোনো রকম নিশ্চয়তা প্রদান এখানে করা যাচ্ছে না। তো যে প্রশ্নগুলো 7 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন পড়বার দরকার নেই, যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো ভালো করে দেখবে। এবং 11, 12, 13, 14, 15 ভালো মতো করে দেখবে। হ্যাঁ, 11, 12, 13, 14, 15, তো এগুলো দেখলে আশা করা যায় এই প্রশ্নগুলো পড়ে গেলে তোমরা কিছুটা হলেও পরীক্ষার হলে উপকার পাবে, এখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো তোমাদের পরীক্ষা সবার ভালো হোক, তোমাদের জন্য শুভকামনা রইল। তো ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।